আন্না হাজারের অন্যতম শিষ্য কেজরিওয়াল ক্ষমতার শীর্ষে এসে মুখ্যমন্ত্রী হলেন, তিনি গ্রেপ্তার হলেন। সেই গ্রেপ্তারের বিরোধিতা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তাকে গ্রেপ্তারের দাবি উঠছে, গ্রেপ্তার হবেন কি হবেন না সেটা আদালত জানে। প্রশ্নটা হচ্ছে যে কেজরিওয়ালের গ্রেপ্তারি নিয়ে এই আর এক মুখ্যমন্ত্রী যিনি আমাদের রাজ্যের, তিনি প্রতিবাদ করেছিলেন যে কেন ধরা হলো এ সমস্ত বেআইনি। 100 কোটি টাকা চুরি করেছে, তার হাতে পাতে ধরা পড়ল, তার মন্ত্রী 19টা দপ্তরের মন্ত্রী সিসোদিয়া ধরা পড়লেন, 2.5 বছর জেল খাটলেন। সেই এইবার তো তাকে তো মানে লোয়ার কোর্ট থেকে বেল প্রায় ম্যানেজ করে নিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত হাইকোর্ট আটকে দিয়েছে, সুপ্রিম কোর্টেও আটকে গেছে, তার বেল পাওয়ার কোনো সুযোগই নেই। তা ফলে আগামী 16 তারিখে এখানেও কি হবে এখনো, মানে 16 জুলাই কি হবে এখনো সুপ্রিম কোর্ট বলেনি কিছু। কিন্তু এই যে দাবিগুলো উঠছে, একটা সময় এই লোকগুলোকে খুব সৎ ভাবা হতো, কেননা আন্না হাজারে যে মানুষটি এই সততার পাঠ পড়িয়েছিলেন, কেজরিওয়াল, কিরণ বেদি সহ অনেকেই মানে আকৃষ্ট হয়েছিলেন তার এই আন্দোলনে। কিন্তু যেই তারা ক্ষমতায় গেলেন, সেই মানুষগুলো কিভাবে দ্রুত বদলাতে শুরু করলো। কিরণ বেদি গভর্নর হলেন, মুখ্যমন্ত্রীর পদপ্রার্থী ছিলেন, কিন্তু শেষ পর্যন্ত জিততে পারেননি, যে তাকে গভর্নর করা হয়েছিল। কিন্তু তিনি কোনো অসৎ কাজ করেছেন বা কোনো আর্থিক কোনো জায়গায় তার ইয়ে ছিল এমন নয়, তবে তার অনেক সিদ্ধান্তে সাধারণ মানুষ না মানে সুখী ছিলেন না, খুশি ছিলেন না। যাই হোক, তবে তিনি দারুণ সংস্কার করেছিলেন। জেলের ক্ষেত্রে তার যে সংস্কার, সেটা কিন্তু আমাদের এখানে তারাপদ লাহিড়ী করে গিয়েছিলেন। জেল সংস্কার মানে জেলের ভিতরে আগে অপরাধীরা, মানে ভালো মানুষ ঢুকলে অপরাধী হয়ে বেরিয়ে আসতেন, সেইটা আমাদের এখানে একটা কমিটি হয় বাম আমলে, যে কারা মানে jail correction committee. Anil Das Pal ছিলেন, আর আমাদের তারাপদ লাহিড়ী ছিলেন বিখ্যাত লয়ার, মানে যিনি প্রায় বিনা পয়সায় সেই স্বদেশী আমল থেকে মামলা লড়েছেন অনুশীলন সমিতির হয়ে, যারা সত্যিকার দেশের জন্য লড়তে গিয়ে ব্রিটিশদের হাতে নির্যাতিত হয়েছেন তাদের হয়ে কাজ করেছেন। সেই আইনজীবীরা হ্যাঁ অনেক কাজ করে গেছেন সমাজ সংস্কারের ক্ষেত্রে। সেই রকম কিরণ বেদিও জেলের সংস্কারের ক্ষেত্রে অনেক কাজ করে গেছেন। কিন্তু আস্তে আস্তে তারা হারিয়ে গেলেন, উঠে আসলো কে? অরবিন্দ কেজরিওয়াল। দিল্লির মতো কেন্দ্রশাসিত রাজ্যে, অনেকটা কেন্দ্রশাসিত ছোট রাজ্য, সেখানে তারা মানে বিপুল ভোটে দুবার করে জেতালো, দুবারের মুখ্যমন্ত্রী। এবার সেকেন্ড টার্মে এসে এসে এমন খাওয়া খেতে শুরু করলো যে আপনারা সবাই জানেন যে লিকর পলিসি, অর্থাৎ মদের দেশি মদ বিক্রি করার জন্যে প্রথমে তো বাধা দিল না, মদ এরকম বিক্রি করা যাবে না প্রকাশ্যে। শেষের দিকে তাদের কাছ থেকে 100 কোটি টাকা খেয়ে তা বললো যে ঠিক আছে, মোড়ে মোড়ে লিকার হাব, অর্থাৎ দোকান, মদের দোকান। সব জায়গায় মদের দোকান একটু ঢেকে ঢুকে হয়, কিন্তু দিল্লিতে তার নির্দেশের পর ব্যাস ওপেন, অর্থাৎ বাচ্চারাও স্কুলে যাওয়া বাচ্চারাও দেখছে স্কুলের পাশে মদের দোকান। এইভাবে যে লোকগুলো আন্না হাজারের আদর্শে, অর্থাৎ মহাত্মা গান্ধীর আদর্শে অনুপ্রাণিত হয়ে রাজনীতিতে এসছিলেন, সেই লোকগুলো যদি আজকে এইরকম অবস্থায় পড়ে, ভাবা যায় তারা এইভাবে এত দ্রুত করাপ্টেড হয়ে গেল। টাকার এমন মহিমা যে 85 কোটি টাকা দিয়ে বাংলো করতে হবে তার সেখানে। হ্যাঁ, বলেছিলেন আমরা সরকারি গাড়ি নেব না, বাড়ি নেব না, কিছুই নেব না, সমস্ত ইলেকট্রিক বিল থেকে আরম্ভ করে সব মকুব করে দেবো। করেছেন, স্বাস্থ্য মকুব করেছেন, কিন্তু সেখানে সেই স্বাস্থ্যকেন্দ্রে ডাক্তার ছিল না, কোনো সুবিধা পাওয়া যেত না। ফলে তিনি তার শিক্ষা এবং স্বাস্থ্য নিয়ে এত বেশি গর্বিত ছিলেন যে তিনি আমেরিকার একটা ইংরেজি কাগজে তার হয়ে খুব লিখেছিলেন, মানে পয়সা দিয়ে, তাদের কোটি টাকা দিয়ে অ্যাড দিয়েছিলেন। অ্যাডের বিনিময়ে তারা একটা ছেপেছিল যে শিক্ষাক্ষেত্রে মনীষ সিসোদিয়া এবং কেজরিওয়াল যা কাজ করেছেন তাতে তা ভারতবর্ষে কোনো জায়গায় হয়নি। এবং সেই অনুসারে কেজরিওয়াল দাবি করলেন যে মনীষ সিসোদিয়াকে ভারতরত্ন দেওয়া হোক, ভারতরত্ন পাওয়ার মতো কাজ করেছে শিক্ষাক্ষেত্রে। আর সে কিনা আজকে জেলে 100 কোটি টাকার দায়ে। শুধু তা নয়, তার প্রত্যেকটা কথায় এমন ভাব করত যে তার পাশে দাঁড়ানোর উপযুক্ত না আমাদের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মানে নরেন্দ্র মোদী তার কাছে চাকর বাকর হওয়ারও যোগ্য না, এরকমভাবে কথাবার্তা যা বলতেন তাতে ওনার কথায় মনে হতো। হ্যাঁ, আর সব কথায় কেজরিওয়াল কেজরিওয়াল, হ্যাঁ কেজরিওয়াল, তার নিজের নামটা এমনভাবে প্রকাশ করতেন, যেটা মোদিও তার সেকেন্ড টার্মে করেছেন, প্রধানমন্ত্রী সেকেন্ড টার্মে, যেটা নিয়ে সমালোচনা হয়েছে। যাই হোক, কিন্তু আর্থিকভাবে মোদিকে এখনও এইভাবে আক্রান্ত করতে পারেনি বলে তিনি তৃতীয়বারের প্রধানমন্ত্রী হয়েছেন। যে যাই বলুন না কেন, সততার যে একটা দাম আছে সেটা কিন্তু নরেন্দ্র মোদী না, সে জেপি নাড্ডারা, রাজনাথ সিংরা বুঝিয়ে দিয়েছে যে সততার মূল্য আছে। মানুষ সাময়িকভাবে কিছু এদিক ওদিক হয়, জাত পাত ধর্ম কর্ম বর্ণ নিয়ে অনেক রকম হয়। সেটাই আজকে দাবি উঠেছে যে তিনি যে 80 কোটিকে ফ্রি রেশন দিয়েছেন, এবার আর হয়তো সেই ফ্রি রেশন হবে না। হ্যাঁ, এই দাবিটা উঠেছে, দেখা যাক কি হয়। তবুও আজকে কিরণ বেদি, আজকে আন্না হাজারের শিষ্য কেজরিওয়াল কবে জামিন পাবেন সেটা নিয়ে মানুষের আগ্রহ আছে জানার। তবে অধিকাংশ মানুষ চান না যে তাড়াতাড়ি তার জামিন হোক, তার জন্য আরও আরও বেশি করে শাস্তি হয়। এবং অতিশী বলে তার ওই এক মহিলা মন্ত্রী, সেও নানান রকম নাটক দেখাচ্ছে, কায়দা দেখাচ্ছে। হ্যাঁ, তারপর সেখানে স্বাতী মালিওয়াল বলে তার এক এমপিকে মারধর করা হয়েছে এই বাড়িতে। হ্যাঁ, সৌরভ ভরদ্বাজ, তাকে নিয়ে অনেক প্রশ্ন উঠছে। মানে দলটা প্রায় যায় যায় অবস্থা। রাঘব চাড্ডা নিজেকে পরিণীতি চোপড়াকে বিয়ে করে সে এখন দিল্লি দেশের বাইরে, সে এদের থেকে ছোঁয়া বাঁচাচ্ছে, সে বুঝে নিয়েছে এটা ভালো হবে না। যাই হোক, Ma Mati Manush ইউটিউব থেকে আপনাদের কাছে আমরা দাবি করছি, আমাদের একটু লাইক দেবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।